হ্যালো ফ্রেন্ডস, আমার প্রচেষ্টা চ্যানেলে সবাইকে স্বাগত। আমার বাড়ির সামনে হালকা রোদ পেয়ে যে সমস্ত গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে তাদেরকে আপনাদের সামনে আরও একবার তুলে ধরলাম। সবসময় খুব যে ভালো গাছের চেহারাই আপডেট দিতে হবে তা না, গাছটা কখন কি অসুবিধার মধ্যে পড়ছে সেটাও দেখাতে হবে। এই যে কুফিয়া ফুলের গাছটা কয়েকদিন একদম শুকনো, ডাঁটিগুলো শুকনো হয়ে গেছিল, আবার দেখছি নতুন করে এতে আবার পাতা গজানো শুরু করছে। তার মানে শীতকালের শেষের দিকটা, জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা, এই সময়টা মনে হচ্ছে গাছটা একটু এরকমই হয়। আবার গরম বেশ পড়ার সাথে সাথে দেখছি আবার নতুন করে সেগুলো পাতা বেরোচ্ছে। এই যে গাছটা, এটা হচ্ছে পার্পেল হার্ট গাছ। এই গাছটা আমি হালকা রোদে বারান্দায় রেখেছিলাম, কিন্তু দেখলাম গাছটার গ্রোথ হচ্ছিল না, তো বাইরে এনে দেওয়ার সাথে সাথেই দেখছি গ্রোথ হচ্ছে। আর শীতের যে পিটুনিয়াগুলো ছিল তার মধ্যে দুটো পিটুনিয়া গাছ এখানে ছিল, একটা মারা গেছে আর এই একটা রয়েছে। এই পিটুনিয়া গাছটা বেশ ফুল দিচ্ছে, ইচ্ছা আছে এটাকে বাঁচিয়ে রেখে দেবো। আর এটা হচ্ছে জারবেরা, তিনটে জারবেরা এনেছিলাম, তার মধ্যে দুটো জারবেরা গাছ নষ্ট হয়ে গেছে, এই একটা জারবেরা গাছই এখনও আছে। আর এগুলো ছোট ছোট পটে যে সমস্ত গাছগুলো বড় পটে সুন্দর চেহারা তৈরি করছি সেগুলো আবার ছোট পটেও কাটিং দিয়ে দিয়ে রেখে দিয়েছি বারান্দার এই ধারগুলোতে। এগুলো রাখার কারণ হচ্ছে যখন এক গাছ যখন করব তখন একটা পটে রাখলে হয় না, একটা গাছ বড় হওয়ার সাথে সাথে তার কাটিং থেকে আবার দুটো পটে রেখে দিতে হয়। কখনো অন্য কোনো গাছের অসুবিধা হলে সেগুলো আবার সেই জায়গায় রিপ্লেস করে দেওয়া যায়। এই গাছগুলো সহজেই গ্রামে বেড়ার ধারে গড়ে পাওয়া যায়, কিন্তু দেখুন টবে লাগিয়ে রাখাতে বাগানটাতে কেমন সবুজ করে রেখেছে। এইখানে যে তিনটে গাছ ছিল তার মধ্যে নীলকণ্ঠ, যেটা নীল রঙের নীলকণ্ঠ, খুব গ্রোথটা বেশি হয়েছে, চারিদিকে তার ডালপালা ছড়িয়ে দিয়েছে। আর মর্নিং গ্লোরিটা এখনও ফুল আসেনি, মনে হয় ছাদের দিকে রাখলে হয়তো এতদিনে ফুল আসতো, অল্প রোদের কারণে হয়তো কুড়ি এখনও আসছে না, কিন্তু আমি ছাদে নিয়ে যাব না, এটা এখানেই থাকবে, বেঁচে থাক, পরে এখন তো এই রোদে নিয়ে যাবই না, বর্ষাকালের দিকে নিয়ে যাব।
বাড়ির সামনে ছোট ছোট পটে গাছগুলো যদি এইভাবে রাখা যায় দেখতে খুব সুন্দর লাগে। আর নিচে চৌকো চৌকো যে পটগুলো দেখছেন, আগেও আপনাদের দেখিয়েছি, এগুলোর মধ্যে আমি দু রকম করে গাছ লাগিয়েছি। পাতার সৌন্দর্যগুলোই এখানে প্রধানত আমি তুলে ধরার চেষ্টা করছি, যেগুলো হালকা রোদে থাকে। এখানে ফুলের গাছ কোনো রাখা চলবে না। আগের ভিডিওতে দেখিয়েছিলাম জবা গাছ রেখেছিলাম, কিন্তু সেটাতে ফুল হয়নি, আরও তাতে ফাঙ্গাস লাগছে, সেই জন্য সেটাকে ছাদেই একধারে রেখেছি। আর এখানে যে সমস্ত গাছের পাতাগুলো সুন্দর, সেই পাতার ভ্যারাইটি পাতা এখানে রাখা হয়েছে। রেখেছি শুধু একটাই সন্ধ্যা মালতী ফুলের গাছ। এটা দানা থেকে, বাগানে একটা গাছ ছিল, তার দানা বসিয়ে দিয়েছিলাম, তো সেটা হয়ে গেছে। আর একটা জিনিস রেখেছি এখানে, রাঙা আলু গাছ। এর পাতাগুলো সুন্দর, হ্যাঁ, পাতার শেপটার জন্য এটা এখানে রেখেছি। দেখছি খুব সুন্দর গ্রোথ হচ্ছে। একটা রাঙা আলুর কোনো কাটা অংশ এক জায়গায় পড়েছিল, সেখান থেকে চারা হয়েছিল, সেখান থেকে ডাল কাটিং করে এখানে এনে বসিয়ে দিয়েছি। আর কয়েন প্ল্যান্টগুলো মারা গিয়েছিল, সেগুলো আবার দেখছি নতুন করে হচ্ছে। এখানে খুব অল্প রোদ আসে, তো যাই হোক এখানে এইভাবে বাগানটা সামনে করার চেষ্টা করছি, ওই ভার্টিক্যাল গার্ডেনের মতো। বাড়ির কিছু মানে যে সমস্ত পটগুলো খুব ছোট ছোট পট, হ্যাঁ, দেখা যাচ্ছে অনেক কিছু জিনিস যেগুলো ড্রেনেজ সিস্টেম খুব একটা ভালো নেই, বৃষ্টির জল পড়বে ছাদে, সেগুলো এ করা যাবে না, সেগুলো এখানে রেখে দিয়েছি যাতে আমি জলটা মেনটেন করতে পারি। সেই ছোট ছোট পটগুলো এখানে লাগিয়ে রেখেছি। বাড়ির কর্নারে পুরোটাই সবুজ করে রেখেছে। আর গরমের সময় এখানে বসলে রোদের যে তাপটা সেটা আসে না, বেশ হালকা ঠান্ডাও লাগে। বাড়ির সামনে সাজানোটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলতে পারেন। এতদিন আপনাদের রিকোয়েস্ট করিনি, ধীরে ধীরে বাগানটা তৈরি করছি। আমার ভুল ত্রুটি হলে বা কোনটা ভালো লাগবে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। পারলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রিপশন করে আমার পাশে থাকবেন।